নমস্কার, Bangla Bazar-এ মতামত শুরু করছি আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজকের বিষয় আর জি কর ধর্ষণ হত্যা ফ্যাক্ট চেক। জঘন্য একটা ঘটনা ঘটেছে। রাজ্য রাজধানীর এক নামকরা সরকারি হাসপাতালেই এক ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হলো, সবাই জানেন। এবং সেই ঘটনা ঘটার পর থেকেই একের পর এক গোলবেলে স্টেটমেন্ট আসছে প্রশাসকের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে। প্রথমে আর জি করের অধ্যক্ষ বললেন কেন সেই মেয়েটি একলা ঘরে গিয়েছিল। বললেন কি না, আমরা কোনো অডিও ক্লিপ এখনো পাইনি, কোনো ভিডিও ক্লিপ পাইনি। সেই অধ্যক্ষ এই কথা অস্বীকার করেছেন, কিন্তু এটাই তার বিরুদ্ধে শুরুতে এবং এখনো পর্যন্ত সবচেয়ে বড় অভিযোগ। তারপর একের পর এক অভিযোগ আসতে শুরু করলো, তিনি নাকি বিরাট ক্ষমতাশালী, দুর্নীতির সঙ্গে যুক্ত, তিনি নাকি কাউকে আড়াল করতে চাইছেন। তো এসবের পরে শোনা গেল তিনি চাকরি ছেড়ে দিচ্ছেন। তারপরে শোনা গেল তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করে পাঠানো হচ্ছে। তাকে আর জি কর থেকে সরানোটা তো উচিত কাজ, কারণ সেখানেই ঘটনা ঘটেছে। তিনি যেন তদন্তের বাধা না হয়ে উঠতে পারেন, কারণ তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। সেক্ষেত্রে তাকে আপাতত দূরে কোথাও ট্রান্সফার করাই যেত। তাকে হাতের নাগালেই ন্যাশনাল মেডিকেল কলেজে অধ্যক্ষ পদে পাঠানো হলো কেন? প্রভাবশালী আরও কেউ জড়িত আছে, এই গুজব আরও জোর পাক সেই জন্য। কে সন্দীপ ঘোষ যে তাকে একটা পানিশমেন্ট ট্রান্সফার করা যাবে না? কত আমলাকে কম্পালসারি ওয়েটিং লিস্টে রেখে দেওয়া হয়, এনাকে তাও দেওয়া যাবে না। কিন্তু যাচ্ছে না, এটা তো ঘৃতাহুতি। এমনিতে ঘটনা ঘটেছে, পুলিশ তদন্ত করেছে, একজনকে গ্রেপ্তার করা হয়েছে, পোস্টমর্টম সমস্ত নিয়ম মেনে করা হয়েছে, সেখানে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিরা ছিলেন, ছিলেন একজন ম্যাজিস্ট্রেট র্যাঙ্কের একজন কেউ। পুলিশ কমিশনার বলেছেন অপরাধীকে শাস্তি দেওয়ার কথা, মুখ্যমন্ত্রী বলেছেন একই কথা। কেবল তাই নয়, রবিবারের মধ্যে কিনারা না করতে পারলে মামলা দেওয়া হবে সিবিআই এর কাছে, সেটাও বলে রেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখন সেটা উচ্চ আদালত থেকে বলা হল। ধর্ষিতা মৃতার বাবা মায়ের সঙ্গে দেখা করেছেন, তারাও জানিয়েছিলেন রাজ্য সরকারের তরফ থেকে চেষ্টা চলছে। এখন তারা একটা আলাদা তদন্ত চাইছেন এবং বিকাশ ভট্টাচার্য তাদেরকে নিয়ে আদালতে গেছেন, আদালত বলেছে সিবিআই তদন্ত।
কিন্তু এই অধ্যক্ষকে নিয়ে এই প্রশ্রয়ের মনোভাবটা অনেক কিছুর ওপরেই প্রশ্ন তুলছে। কাজে এটা একটা প্রশ্ন, এটা তুলতে হবে, বলতে হবে। খুব সাধারণ নিয়ম অনুযায়ী তদন্তের স্বার্থেই শীর্ষ পদে বসে থাকা লোকটাকে সরিয়ে দেওয়া হয় যদি তার বিরুদ্ধে অভিযোগ থাকে, বসিয়ে দেওয়া হয়, সাসপেন্ড করা হয়। এক্ষেত্রে হলো না কেন? এবার সেই প্রশ্ন তোলার জায়গাটা সংকুচিত। উচ্চ আদালত বলেছে 3 সপ্তাহ তিনি ছুটিতে থাকবেন, তিনি একটা আবেদন করবেন, রাজ্য সরকারকে সেই আবেদন গ্রহণ করতে হবে। কাজেই রাজ্য সরকারের ঘাড় থেকেও আপদ নামলো। তারা আপাতত দায়মুক্ত, ওই কীর্তিমানও অন্য কোনো প্রশ্নের সম্মুখীন না হয়ে 3 সপ্তাহে সরকারি ছুটিতে দিন কাটাবেন। এর পরের প্রশ্ন যা জরুরি তা হলো, একজনই কি জড়িত ছিল এই ধর্ষণ আর খুনে? প্রশ্ন উঠেছে, জরুরি প্রশ্ন, এ প্রশ্নও তোলা উচিত। নিশ্চিত হওয়া দরকার আড়ালে লুকিয়ে যেন না পার পায় কোনো মেঘনাদ। কিভাবে আমাদের শহর আরো নিরাপদ হবে, কিভাবে এই বিকৃতির উচিত মানুষদের কিছু করার মতন ফাঁক ফোকরগুলোকে চিহ্নিত করতে হবে, সেখানেও পাহারার বন্দোবস্ত উঠছে। সঠিক এবং জরুরি প্রশ্ন, এ কেবল পুলিশের কাজ নয়, সাধারণ মানুষদেরও আরো সজাগ হতে হবে। চোখের সামনে সিসিটিভি ভাঙছে, বাল্ব খুলছে, মানে আরো বড় কুকর্মের প্রস্তুতি নিচ্ছে কেউ, তাকে রুখতে হবে। এইসব প্রতিষ্ঠানগুলোতে, সরকারি প্রতিষ্ঠান বা বাইরে যেখানে আছে, সেখানে একজনের কাজই হওয়া উচিত তার এলাকা জুড়ে সিসিটিভিগুলো চলছে কিনা সেটা দেখা। এগুলো নিয়ে কথা বলেছেন অনেকে, বলা উচিত। এই ধর্ষণ, এই যে চিন্তা, নারীদের সম্পর্কে চিন্তা, তাদের সমাজে অবস্থান নিয়ে চিন্তা, তা নিয়ে আলোচনা ধারাবাহিকভাবে হওয়া উচিত। কোথায় হচ্ছে? জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন, খুব স্বাভাবিক রিয়াকশন, তাদের কলিগ মারা গেছেন, ধর্ষিত হয়েছেন, তাদের আন্দোলন করাই তো যায় হচ্ছে। কিন্তু কতদিন? সাধারণ রোগীর চিকিৎসার অধিকারকে অস্বীকার করে সেই আন্দোলন কতদিন চালানো যাবে, সেটাও তো ভাবতে হবে। এটা অনির্দিষ্টকালীন আন্দোলন হতেই পারে না। এবার সেই দায়িত্ব থেকেও রাজ্য সরকার মুক্ত হলেন। উচ্চ আদালতের নির্দেশে সিবিআই তদন্তের দায় নিয়েছে, কাজেই ধরে নেওয়া যায় এবারে আন্দোলন শেষ হবে বা দায় তাদের। পরের বিষয়টা হলো, সরকার আছে, সরকারের গাফিলতি আছে, সরকারের ভুলভ্রান্তি আছে, সাধারণ মানুষ, বিরোধী দল এসবের বিরোধিতা করবেন, স্বাভাবিক। কিন্তু সেখানে দুটো বিষয়ে আদত সমস্যা থেকে হয় মুখ ঘুরিয়ে দিয়ে এক অন্য ন্যারেটিভ তৈরির চেষ্টা চলছে। প্রথমটা হলো সমাজ মাধ্যমের দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য, একেবারে নিম্ন স্তরের কথাবার্তা, এদের যে কেউ ওই পোটেনশিয়াল ধর্ষক তা বোঝা যায়। আগে এজেন্ডা সেট করে নিচ্ছেন, তারপরে তার সপক্ষে কথা বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন।
মানুষ প্রথম কথাটা শুনে বিশ্বাস করে আলোচনা করার শুরুর আগেই জেনে ফেলছে যে যা বলা হয়েছিল আগে সেটা মিথ্যে। আর বারবার এক মিথ্যের দেওয়ালে যদি পিঠ ঠেকে যায়, তাহলে আদত সত্যির নাগাল মেলা কঠিন হয়ে যায়। খানিকটা ওই দৃশ্যম সিনেমার মতন কিছু অদ্ভুত বিষয় তুলে তাতে বিশ্বাস করানোর পরেই সেই তথ্য ভুল বলে প্রমাণিত হচ্ছে। সেটাই ছিল প্ল্যান। রাজ্যশুদ্ধ লোককে বোঝানো হলো যে ওই জমি যেখানে মৃতদেহ পুঁতে রাখা হয়েছে সেটা বিশ্বাস করেই মানুষ জড়ো হলো, পুলিশ জড়ো হলো, মৃতদেহ বার করা হচ্ছে, অপরাধীরা ধরা পড়বে, একটা টেন্স সিচুয়েশন। দেখা গেল সেই মৃতদেহ আদতে মানুষেরই নয়, মানুষ তখন হত্যাকারীর সমর্থনে দাঁড়িয়ে গেছে। সমাজ মাধ্যমে কেউ এই কাজগুলো জেনে বা না জেনে করছেন, কে বলল? এখন আর খুঁজেই পাওয়া যাবে না, কোনোদিনও খুঁজে পাওয়া যাবে না। মেয়েটির কলার বোন ভাঙা ছিল, এমনকি পেলভিক বোনও ভাঙা ছিল। সাংঘাতিক ব্যাপার। তাহলে এই কাজ তো একজনের হতেই পারে না। জানা গেল পোস্টমর্টেম রিপোর্টে এমন কোনো কথা লেখাই ছিল না। সমাজ মাধ্যমে লেখা হলো পোস্টমর্টেম রিপোর্ট নাকি তড়িঘড়ি করে করা হয়েছে। ফ্যাক্ট চেক, পোস্টমর্টেম করার সময় একজন ম্যাজিস্ট্রেট র্যাঙ্কের অফিসার ছিলেন, জুনিয়র ডাক্তারদের চারজন ছিলেন, বাড়ির লোকজন ছিলেন, মা সেই রিপোর্টে সই করেছেন, পুরো পোস্টমর্টেম প্রসেসের ভিডিও রাখা আছে, যা বলছি এখনো চেক করলে বোঝা যাবে। একজন বিচারপতি, বিশিষ্ট বিচারপতি, তিনি প্রেস কনফারেন্স করে জানাচ্ছেন যে ঘটনার পরে নাকি ঘটনাস্থল ধুয়ে ফেলা হয়েছে। একজন বিচারপতি বলছেন, সত্যি নাকি? আঁতকে উঠে খোঁজ নিলাম, জানা গেল এরকম কিছুই করা হয়নি, প্রশ্নই ওঠে না। অথচ একজন বিশিষ্ট মানুষ সাংবাদিক বৈঠক ডেকে মিথ্যে বলে দিলেন। সেই একই সাংবাদিক বৈঠকে তার বিদগ্ধ মতামত, দেহ নাকি সংরক্ষণ করে রাখা উচিত ছিল, তাতে নাকি ডিএনএ টেস্টের সুবিধে হতো। ওনার জ্ঞানগম্যি নিয়ে এত খারাপ ধারণা আমার ছিল না। কার ডিএনএ? মেয়েটির। সে তো তার শরীরের ফ্লুইড, ব্লাড স্যাম্পল সবই নেওয়া আছে। এবার ধরা যাক তাকে যে বা যারা আক্রমণ করেছিল তার ডিএনএ ওই মেয়েটির নখে আঁচড়ানোর সময় থাকা সম্ভব, তা পোস্টমর্টেম যারা করেন তারা জানেন, তারা নিয়েছেন সেসব স্যাম্পল। ঘটনাস্থল থেকে চুল বা জামা কাপড়ের রক্ত বা অন্যান্য ফ্লুইড রাখা আছে, জামা কাপড় সংরক্ষণ হয়েছে, তার জন্য দেহ সংরক্ষণের কি প্রয়োজন ছিল? এটা বোঝার জন্য যারা এই বিষয়গুলো এক্সপার্ট তাদের সঙ্গে খুব সাধারণ একটা 10 মিনিটের আলোচনাই যথেষ্ট, কিন্তু সেসবে ধারই ধারেন না। সেই সমস্ত বিশিষ্ট মানুষ বলে দিলেন যা খুশি। এরপর আরো দায়িত্ব জ্ঞানহীন পোস্ট এলো একজন হাফ সাংবাদিকের কাছ থেকে। হাফ বলছি কেন, পোস্ট দেখে নেবেন তাহলে বুঝতে পারবেন। তিনি একটা ছবি ছেপে ভাইরাল করে দিলেন, একটি ছেলের ছবি, সে নাকি ইন্টার্ন আর সেই নাকি কালপ্রিট, আপাতত পলাতক, একে বাঁচানোর জন্যই নাকি এত চেষ্টা।
নেটিজেনদের মধ্যে বিরাট আলোড়ন। জানা গেল এই ছেলেটি এক বড় তৃণমূল নেতার সন্তান। সবে তার খোঁজ হচ্ছে, আমিও শুরু করেছি খুঁজতে, কে এটা। জানা গেল ছেলেটি কলকাতাতেই আছে, এমনকি ওই জুনিয়র ডাক্তাররা যেখানে আন্দোলন করছেন সেখানেই বসে আছে। জুনিয়র ডাক্তাররা জানালেন এসব গুজব ছড়াবেন না। সেই ছেলেটিকে নিয়ে পুলিশ জেরা করেছে, ইতিমধ্যেই তাকে তার সঙ্গে বসেছে। ইতিমধ্যে এই বিখ্যাত আধা সাংবাদিক তেনার পোস্টটা টুক করে তুলে নিয়েছেন, কিন্তু সে ছবি ততক্ষণে ভাইরাল, ঘুরে বেড়াচ্ছে নেটে। এই ধর্ষণ আর খুনের আসল কালপ্রিটের ছবি এক 21-22 বছরের যুবক। এটা ধর্ষণ নয়, কারণ ছেলেটির যোনি নেই। এটা হত্যা নয়, কারণ সে হেঁটে চলে বেড়াচ্ছে। সেই হাফ সাংবাদিক ক্ষমা চেয়েছেন, ভুল হয়েছে বলেছেন, বলেননি, কেবল পোস্টটা টুক করে তুলে নিয়েছেন। আরেকজন আমাকে প্রশ্ন করলেন আমার এই ইউটিউবে, দেখে নিন, 150 গ্রাম বীর্য পাওয়া গেছে, আপনি সে নিয়ে কিছু বলছেন না মেয়েটির দেহ থেকে, বলুন তো এ কি একজনের কাজ? সমাজ মাধ্যমে ওই পেলভিক বোন নিয়ে যে ডাক্তারি চলছিল, এটা নিয়েও স্বাভাবিকভাবেই সেই ডাক্তারি চলছে, কারণ কারোর কারোর বীর্য ইত্যাদি আলোচনাতেও কাম্য উত্তেজনা জাগে। একটা পূর্ণ বয়স্ক মানুষ একবার মিলনের সময় 0.5 মিলিমিটার থেকে 5 মিলিমিটার পর্যন্ত বীর্য বার করতে পারে। 5 মিলিমিটার বীর্যের ওজন 4.5 গ্রামের মতন হবে। একবার একবার ভাবুন, 150 গ্রাম বীর্যের কথা যারা বলছেন তারা কি বলছেন? সেই হিসেবে কম করে 30, 35, 50, 100 জন মানুষ রেপ করেছে বলে ধরে নিতে হবে। এবং এসব রটানো হলে আসল সত্যিটা চাপা পড়বে। এরা কি তৃণমূল অফিস থেকে পয়সা পাচ্ছে, টাকা পাচ্ছে, পয়সা নিয়ে এসব করছে? এক বিদ্বান আছেন, চাকরি করতেন, আবার বোদ্ধা, সিনে বাপ, রাজনৈতিক কমেন্ট্রি করে থাকেন, এসব উঞ্চবৃত্তি করে দু পয়সা কামান। তিনি তার উত্তরবঙ্গের ট্রান্সফার আটকেছেন তৃণমূল নেতাদের ধরা করা করে। ট্রান্সফার হয়ে গেলে তার ইন্টেলেক্ট অব্যবহৃত রয়ে যেত। তো সেই তিনি আপাতত ঠাঁই নাড়া হয়ে সিপিআইএম মুখপত্রে ঠাঁই পেয়েছেন, তাও ওনাদের খোয়াইশ অনুযায়ী, ওনাদের খোয়াইশ অনুযায়ী লেখার শর্তে। ওনারা যা চাইছেন তাই লিখতে হবে, না হলে লেখা হবে। তো সেই তিনিও এই একই ভাইরাল ছবি আরও ভাইরাল করে চলেছেন। তার ঘরের সন্তানের এরকম কোনো জায়গাতে এরকম ছবি ভাইরাল হলে কি করবেন তা না ভেবেই এক সিপিএম এর নেট দুনিয়ার হোতা আমাকে অডিও ক্লিপ পাঠালেন। আহা, সে এক বিপ্লবী কণ্ঠ। আরজি করের জুনিয়র ডাক্তারেরা যে আদতে ওই সন্দীপ ঘোষেরই চামচে, তারাই নাকি পয়সার বিনিময়ে ওই সন্দীপ ঘোষকে বাঁচিয়ে রেখেছেন। আমি শুনে বললাম, দারুণ খবর। তো ছেলেটি যখন তোমার বন্ধুর ভাই, সেটাই লিখেছিল, তখন তাকে বলো আমি ইন্টারভিউ করতে চাইছি, কথা বলবো। কেন বললাম? কারণ এর মধ্যে আমার কাছে ইতিমধ্যেই আরো 3 জায়গা থেকে ওই একই রেকর্ডিং এসেছে। তারাও জানিয়েছেন মেসোমশাইয়ের কলিগ, মেসোমশাইয়ের ভাইপো, আমার বৌদির মামাতো ভাই ইত্যাদি ইত্যাদি। কিছুক্ষণ পরে সেই কমরেড জানালেন তারও মনে হচ্ছে অডিও ক্লিপটা ফেক।
এরকম আরও বেশ কিছু নাম গোত্রহীন অডিও ক্লিপ ঘুরে বেড়াচ্ছে, তাই নিয়ে আলোচনা হচ্ছে। মানে অডিও ক্লিপটা ঠিক, এটা ধরে নিয়ে আলোচনা হচ্ছে। আমার ধারণা এরা আসলে মমতা সরকারের কাছ থেকে টাকা পয়সা নিয়েই গোটা ব্যাপারটাকে একেবারে গুলিয়ে দেওয়ার কাজে নেমেছে। এই সমাজ মাধ্যমে যা চলছে তা একদিক থেকে এই ঘটনার তদন্তকে ক্ষতিগ্রস্ত করবে, দুই, আদতে যে জরুরি আর অস্বস্তিকর প্রশ্নগুলো তোলা যেত এখনই, সেগুলো তোলা বন্ধ হবে। এইসব সেন্সেশনাল বাওয়ালের মধ্যে সেই জরুরি কথাগুলো হারিয়েই যাবে। অন্যদিকে ভুখা পিয়াসা সেলিম শুভেন্দু মাঠে নেমেছেন, কোনো রাগ ঢাক নেই, খুললাম খুললা গদি ছাড়ো মমতা। নির্বাচনে হার, আবার হার, আবার হার, এবং শেষমেশ সিলভার লাইনিং হলো বাংলাদেশের ছাত্র আন্দোলন। ওনাদের দুজনেরই মনে ধরেছে। এক নির্বাচিত সরকারকে গণবিক্ষোভের সামনে তাসের ঘরের মতো পড়তে দেখেছেন তারা। তাইলে চাইলে এখানেও হতে পারে, কিচ্ছুটি না করে তত্ত্বাবধায়ক সরকারের মাথায় সেলিম এবং শুভেন্দুর সরকার, এরকম একটা খোয়াইশ দেখছেন। আর সেই মতন কাজ করছে প্রচার যন্ত্র। বয়েই গেছে আসল দোষীকে চিহ্নিত করতে, তার শাস্তি বিধান করতে, কিভাবে নারীরা সুরক্ষিত থাকবেন তা নিয়ে লেগে থেকে কাজ করতে বয়ে গেছে। লক্ষ্য নারী স্বাধীনতা নয়, নারী সুরক্ষা নয়, লক্ষ্য আসলে গদি, শূন্য হইতে উত্তরণ। আর তাই ইউরেকা ইউরেকা বলে নেমে পড়েছে পথে। এবং শেষ পর্যন্ত সেভিয়ার মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মী প্যাঁচা বিকাশ ভট্টাচার্য আদালতে মামলা করে রাজ্য পুলিশের বদলে সিবিআই তদন্তের দাবি করলেন, উচ্চ আদালত তা মেনেও নিল। এখন যা দায় তা তো সিবিআই এর। 2007-এ সেই রেজওয়ানুর মামলা থেকে আজ অবধি 29টা মামলা গেছে সিবিআই এর কাছে। আছে রবি ঠাকুরের নোবেল চুরি, আছে তাপসী মালিক বা নন্দীগ্রামে পুলিশের গুলি চালনা ইত্যাদির ঘটনা। একটারও কিনারা হয়নি, করতেই পারেনি সিবিআই। এখানে হয় কিনারা হতো, না হলে মানুষকে বিরোধীরা যাবতীয় কনস্পিরেসি থিওরি এনে অন্তত বলতে পারতেন যে আসল লোকটাকে ছাড় দেওয়া হয়েছে। এখন তার দায় রইল না, দায় রইল না সন্দীপ ঘোষকে সামলানোর, দায় রইল না জুনিয়র ডাক্তার আন্দোলনের, আদালতের আদেশেই তা চলবে বা বন্ধ হবে। প্রতিটা লড়াইকে আদালতমুখী করে রাস্তার লড়াইকে ভোগে পাঠানো হয়, এক্ষেত্রেও তাই হলো। এবারে তৃণমূল সমর্থকরা বলতেই পারবেন সিবিআই তো নিয়েছে হাতে মামলা, এবার বার করুক, সবই তো তাদের হাতে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই শুরুর দিনেই এই এসকেপ রুটটাকে খোলা রেখেছিলেন, তার লক্ষ্মী প্যাঁচা সেই ব্যবস্থাটা করে দিল।
আদালতের হাতে মামলা, আমরা আইনে বিশ্বাস করি, যা নাকি আদালতের বিচারাধীন, তা নিয়ে কোনো মন্তব্যই করব না। লিখে নেবেন, এটাই হবে বিধানসভার ভেতরে এবং বাইরে সরকারি দলের বয়ান। সেলিম তাকিয়ে থাকবেন দ্বিতীয় স্বাধীনতা আর অষ্টম বামফ্রন্টের দিকে। শুভেন্দু আদালত, ইডি আর সিবিআইকে দিয়ে সরকার ফেলে দেবার চেষ্টা করবেন, আর আমরা বসে থাকবো আবার কবে আর একটা মশাল মিছিল হবে, আবার কবে রাতের দখল নেব ইত্যাদি ইত্যাদি। আমরা নিজেদের বিবেক সাফ করার তাগিদে রাস্তায় কবে আবার হাঁটব? ততদিনে শহরের কোনো এক প্রান্ত থেকে কি আর একটা ধর্ষণের খবর আসবে না? আজকে এখানেই শেষ করছি। দেখতে থাকুন BANGLA bAZAR। নমস্কার।